আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। বছর প্রায় শেষ, বছরের শেষ শুক্রবার হতে হবে এটি একটি ধামাকা ফ্রাইডে অফার। ধামাকা ফ্রাইডে অফারে স্পেশাল প্রাইসের সাথে স্পেশাল একটি গিফট আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি খুব মন্দ হবে না। তবে দুইটি প্যাকেজ দিব, দুইটি প্যাকেজের মধ্যে একটি প্যাকেজ হবে চব্বিশ হাজার টাকা এবং অন্য প্যাকেজটি হবে অনলি উনত্রিশ হাজার টাকা। দুইটি প্যাকেজে আপনাদের অনেক বেশি পছন্দ হবে বলে মনে হয় আমার কাছে। আর এই দুইটি প্যাকেজ দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন। ভিউয়ার্স, আজকে যে দুইটি প্যাকেজ নিয়ে আলোচনা করব তার আগে আমি কিছু স্পেসিফিক প্রোডাক্ট নিয়ে আলোচনা করলে আপনারা নতুন পিসি বিল্ডের ক্ষেত্রে হেল্প পাবেন। যেমন দেখেন, ডেস্কটপের ক্ষেত্রে প্রত্যেকটা পার্টস আলাদাভাবে থাকে, এটা বিল্ড করতে হয়। ল্যাপটপ বিল্ড করা থাকে, মোবাইল বিল্ড করা থাকে, অর্থাৎ সেগুলোতে তেমন ঝামেলা হয় না। ডেস্কটপের ক্ষেত্রে motherboard, processor, RAM, S S D, N V M E, casing, power supply, monitor, keyboard, mouse, power cable পর্যন্ত দেখে দেখে নিতে হয়। যে মাদারবোর্ডগুলো বর্তমানে খুব জনপ্রিয়তা পেয়েছে বা দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে জনপ্রিয় ছিল অল্প বাজেটের মধ্যে, তার মধ্যে একটি মাদারবোর্ড হলো এমএসআই B four five zero M A Pro Max. এই মাদারবোর্ডটির অ্যারাউন্ড প্রাইস আট হাজার টাকা। মাদারবোর্ডটিতে রাইজেনের ছাপ্পান্নশো জি বলেন বা রাইজেনের চৌত্রিশশো জি, চব্বিশশো জি যাই বলেন না কেন, দুর্দান্ত পারফরমেন্স কিন্তু করবে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি আপনারা দুই হাজার চব্বিশ সালে প্রায় ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে পিসি বিল্ড করলে প্রায় সিক্সটি পার্সেন্ট পিসি বিল্ডে আপনারা এই মাদারবোর্ডটি ব্যবহার করেছেন। আরেকটি জনপ্রিয় মাদারবোর্ড আপনারা ব্যবহার করেছেন, সেটি হলো গিগাবাইট ব্র্যান্ডের B four five zero M K. আমি যতটুকু আমার অ্যানালাইসিসে দেখেছি যে আফটার সেল সার্ভিসের রিভিউ সব কিছু অ্যানালাইসিস করে যে এই মাদারবোর্ডের জনপ্রিয়তাও অনেক বেশি ছিল। প্রায় পনেরো থেকে বিশ ভাগ মানুষ কিন্তু এই মাদারবোর্ডটি ইউজ করেছে। Because MSI এর চেয়ে এই মাদারবোর্ডের প্রাইস রেঞ্জটা একটু বেশি ছিল। আর ম্যাক্সিমাম পার্সন যেটি চেয়েছে যে অল্প বাজেটের মধ্যে ছাপ্পান্নশো জি বা ryzen দিয়ে পিসি বিল্ড করতে, সেক্ষেত্রে এই মাদারবোর্ডটির প্রাইসটা এমএসআই এর তুলনায় বেশি হওয়ার কারণে মার্কেটে কিন্তু বছরের শুরু বা বছরের মাঝখানে তেমন আসলে সাড়া ফেলতে পারে নাই। বাট বছরের শেষের দিকে এমএসআই মাদারবোর্ডের প্রাইসের সমান সমান হওয়ার কারণেই এই মাদারবোর্ডটির কিন্তু চাহিদা অনেক বেড়েছে। অর্থাৎ যারা এন্ট্রি লেভেলের পিসি বিল্ড করছে তারা কিন্তু এই মাদারবোর্ডটিও তাদের পছন্দের তালিকায় রাখছে অনেক। ভিউয়ার্স, গিগাবাইটের মাদারবোর্ড মানে স্মার্ট টেকনোলজির স্টিকার সহকারে এবং এটা ইনটেক করা আছে কিনা, মাদারবোর্ডের সিরিয়াল এবং বক্সের সিরিয়াল এক আছে কিনা, এগুলো একটু দেখে নেবেন। তো এখন অ্যারাউন্ড আট হাজার টাকার কাছাকাছিও কিন্তু এই মাদারবোর্ডটি পাওয়া যাচ্ছে।
ভিউয়ার্স, আসুসের প্রাইস অলওয়েজ বেশি, গিগাবাইট বলেন বা এমএসআই বলেন, আসুসের প্রাইসটা বেশি কারণ গিগাবাইট বা এমএসআই প্রোডাক্ট প্রবলেম হলে তারা সে প্রোডাক্টটি রিপেয়ার করে দেয়, অর্থাৎ যে পার্টসটা প্রবলেম হয় সে পার্টসটা চেঞ্জ করে দেয়। বাট আসুস তারা ডিক্লেয়ার করেছে সরাসরি তারা রিপ্লেসমেন্ট দিয়ে দেয়, একদম রিপ্লেসমেন্ট। একটি নতুন মাদারবোর্ড যদি সমস্যা দুই বছর পরেও হয়, দুই বছর পরেও তারা নতুন আরেকটি মাদারবোর্ড আপনাকে দিয়ে দিবে। তারা বলবে না যে ভাই দুই বছর ইউজ করেছেন, এখন দুই বছর ইউজের আরেকটি ভালো মাদারবোর্ড নেন, এ ধরনের কোনো কথা হবে না। সো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির কারণে মাদারবোর্ডের দাম বেশি, অনলি নয় হাজার চারশো টাকা। যাদের বাজেট আছে তারা এই মাদারবোর্ডটি নিতে পারে। আরেকটি মাদারবোর্ড নিয়ে কথা বলতে চাই, যে মাদারবোর্ডটি আসলে আমাদের যে দুইটি প্যাকেজ ছিল, দুইটি প্যাকেজের মধ্যে একটি প্যাকেজে আমরা রেখেছি। সে মাদারবোর্ডটি হলো ইউনিকা ব্র্যান্ডের বি ফোর ফাইভ জিরো, দারুণ একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটিতেও কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেওয়া হয়। সো দারুণ একটি মাদারবোর্ড, যাদের হোয়াইট কালারের মাদারবোর্ড প্রয়োজন হয়। অনেক সময় আমরা দেখেছি ক্যাসিং হোয়াইট কালারের নিচে, র্যাম হোয়াইট কালারের নিচে, এনভিএমই হোয়াইট কালারের পাওয়া যাচ্ছে, বাট ব্র্যান্ডের কোনো মাদারবোর্ড যেমন গিগাবাইট, আসুস, এমএসআই তারা ব্ল্যাকের বাইরে হোয়াইট কালার প্রডিউস করছে না। সে কারণে আমরা কিন্তু এখানে ইউনিকা মাদারবোর্ডটি পেয়ে গিয়েছি, যে মাদারবোর্ডটিতে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন আছে এবং এই মাদারবোর্ডটিতে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যাদের বাজেট সাত হাজার টাকার কম তারাও কিন্তু এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতে পারবেন। আর হোয়াইট কম্বিনেশন অনেকে চায়, তারা দেখা যায় ক্যাসিং হোয়াইট ম্যানেজ করেছে, পাওয়ার সাপ্লাই হোয়াইট ম্যানেজ করেছে, র্যাম হোয়াইট ম্যানেজ করেছে, বাট এখনও মাদারবোর্ড হোয়াইট ম্যানেজ করতে পারে নাই। তাদের জন্য কিন্তু আসলে এই হোয়াইট কালারের মাদারবোর্ডটি খুবই জনপ্রিয়। এবং সিলভার কালারের মাদারবোর্ড অনেক আছে, যেমন স্টিল লিজেন্ডের মাদারবোর্ডটি সিলভার কালারে পাওয়া যায়। তারা আবার সিলভার কালারের এবং গেমিং মাদারবোর্ডের জন্য সেটি জনপ্রিয়। তার প্রাইস অ্যারাউন্ড চোদ্দো হাজার থেকে চোদ্দো হাজার পাঁচশো, দুই ধরনের ভেরিয়েন্ট পাওয়া যায়, এটিএক্স এবং মাইক্রো এটিএক্স। সো আমরা প্যাকেজে কিন্তু আসলে এই মাদারবোর্ডগুলো দিয়েই প্যাকেজ করেছি দুইটি। জাস্ট মাদারবোর্ড পরিচিতি করে দিলাম যেন আপনারা নতুন পিসি বিল্ডের ক্ষেত্রে হেল্প পান। ভিউয়ার্স, আমরা র্যামের ক্ষেত্রে প্রথমে আপনাদের যে র্যামটি দেখাচ্ছি এটাই হলো টি ক্রিয়েট, অর্থাৎ টিম ব্র্যান্ডের টি ক্রিয়েট র্যাম। এটা একটি টি ক্রিয়েট ভার্সন, যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চান তাদের জন্য কিন্তু আসলে এই ভার্সনটি তারা নিয়ে এসেছে। আমাদের রিভিউয়ে আমরা দেখেছি যে না, এই র্যামটি খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। পার ইউনিটের প্রাইস দুই হাজার দুইশো টাকা মতো। ভিউয়ার্স, কিংসম্যানের র্যাম দেখতে পাচ্ছেন আপনারা, কিংসম্যানের র্যামটি হোয়াইট কালারের, পার ইউনিট প্রাইস দুই হাজার দুইশো টাকা মতো। আমার হাতে আরেকটি র্যাম দেখছেন যেটি টিমের ভালকান জেড রেড র্যাম। এই র্যামটির কোয়ালিটি অনেক ভালো, এটার প্রাইস অ্যারাউন্ড দুই হাজার চারশো টাকা। ভিউয়ার্স, আমরা কিন্তু এই র্যামগুলো আমাদের কনফিগারেশনে রেখেছি। আমরা জাস্ট একটি এনভিএমই দেখাতে চাই, সেটি হলো টিমের এমপি তেত্রিশ। বলতে পারি কনফিডেন্ট নিয়ে আপনি যদি নিশ্চিন্তে ব্যবহার করতে চান কোনো প্রোডাক্ট, যে প্রোডাক্ট আপনাকে ওয়ারেন্টিতে আসা ছাড়া তিন থেকে পাঁচ বছর সার্ভিস দিবে, তার মধ্যে একটি হলো টিমের এমপি তেত্রিশ দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। এই এনভিএমইটা আমরা প্রায় হাজারের উপরে প্রায় বিক্রি করেছি, বিশ্বাস করেন হাজারের উপরে বিক্রি করেছি।
ওয়ারেন্টিতে এসেছে খুবই কম, ওটা পাঁচ থেকে ছয়টা মতো ওয়ারেন্টি এসেছে, যেটা কিন্তু আসলে ওয়ারেন্টির মধ্যে ধরাই চলে না। সো এত কম ওয়ারেন্টিতে এসেছে এবং টিমের র্যামগুলোর ক্ষেত্রেও কিন্তু একই বিষয়। আর আমরা দুইটা প্রোডাক্ট ইউজ করেছি প্রসেসর হিসেবে, সে দুইটা প্রসেসরের মধ্যে একটি হলো ryzen five ছাপ্পান্নশো জি, আরেকটি হলো Ryzen five two four double zero G. এই দুইটি প্রসেসরই ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য ক্যাপেবল, বাট যেটা ryzen five ছাপ্পান্নশো জি সেটি six core processor, Ryzen five চব্বিশশো জি হলো ফোর কোর প্রসেসর। এখানে সামান্য কিছু তফাৎ আছে এবং সিরিজের তফাৎ আছে, কিন্তু মাদারবোর্ড বা অন্যান্য যে কোনো জিনিসই কিন্তু সেম রাখা হয়েছে। ভিউয়ার্স, হেডফোনটি দেখতে পাচ্ছেন আইমাইসের হেডফোন, দারুণ একটি হেডফোন। এটি কিন্তু দুইটি প্যাকেজের সাথে আপনাদের জন্য ফ্রি থাকছে। এখানে যে ক্যাসিং পাওয়ার সাপ্লাই আছে, ক্যাসিং পাওয়ার সাপ্লাইটি পিসি পাওয়ার ব্র্যান্ডের। সামনে দুটি ফ্যান, পেছনে একটি ফ্যান, ইউনিক কালার, পাশে গ্লাস প্যানেল দেওয়া আছে। দারুণ একটি ক্যাসিং পাওয়ার সাপ্লাই সহ। প্রাইস পঁয়ত্রিশশো টাকার আশেপাশে। প্রাইসটা একটু কম হতো যদি এখানে ক্যাসিংগুলো আট জিবি হতো, বাটনের মাধ্যমে চেঞ্জ করা না যেত। ভিউয়ার্স, আমরা ভিউসনিকের মনিটরকে যখন বলেছি এটি একটি ইউএসএ ব্র্যান্ড, তখন অনেকেই দ্বিমত পোষণ করেছে, বলেছে ভিউসনিক আর ইসনিক তো একই, জাস্ট ইসনিককে কপি করে ভিউসনিক নাম দিয়েছে। ভাই, আসলে ভিউসনিক হলো U S A brand, origin of U S A, এবং এই ব্র্যান্ডটিতে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা যে মনিটরটির সম্পর্কে বলছি এটা V A two two zero nine, বর্তমান অফার প্রাইস হলো দশ হাজার তিনশো টাকা এবং দুই হাজার তিন সাল থেকে কিন্তু আমাদের দেশে সার্ভিস দিয়ে তারা যাচ্ছে। দারুণ একটি মনিটর। ভিউয়ার্স, আমরা মনিটর ছাড়াই দুইটি প্যাকেজ করেছি অনলি চব্বিশ হাজার টাকা এবং উনত্রিশ হাজার টাকা। কমেন্ট করবেন যে কেমন লেগেছে আসলে আমাদের আখেরি অফারটি। আর আমাদের শোরুমের ঠিকানা নিউ এলিফেন্ট রোড, সুভাষ তর্কিট আইসিটি ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।